টাকা ইনকাম করার মেশিন, যাকে বলে ভাই টাকা ইনকাম করার গাড়ি ভাই।
যারা ভাড়ায় চালাবেন, ফ্যামিলি পারপাসে ইউজ করবেন, টাকা ইনকাম করতে চান, এই গাড়িটা নিতে পারেন। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি স্পেশাল গাড়িটা থাকছে?
ভাই আজকে এই ভিডিওতে স্পেশাল থাকবো টাকা ইনকাম করার মেশিন, যাকে বলে ভাই টাকা ইনকাম করার গাড়ি ভাই, এক্সিও ফিল্ডার ভাই।
যারা ভাড়ায় চালাবেন, ফ্যামিলি পারপাসে ইউজ করবেন, টাকা ইনকাম করতে চান, এই গাড়িটা নিতে পারেন।
জি ভাই, এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হল ভাই 2017।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই? আর দেখবেন আপনারা বাজারে কিন্তু 11, 12, 10-এর ওল্ড শেপের গাড়ি কিন্তু প্রচুর চাহিদা, নিউ শেপ থেকেও।
প্রচুর চাহিদা, আবার projection light, soft touch AC, X limited প্যাকেজের গাড়ি ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে।
জি শামীম ভাই, একেবারে নতুন হেডলাইট, চকচকে হেডলাইট, কালারটা কিন্তু একদম খুব সুন্দর একটা কালার, কোনো গাড়িতে কোনো স্কেচ নাই বা কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ,
32 সিরিয়ালের গাড়ি, আপনার ঢাকা মিরপুর বিআরটি। বাম সাইড হেডলাইটটা একেবারে নতুনের মতন একদম রয়েছে, হেডলাইটটা একদম চকচকা, প্রত্যেকটা গ্লাস একদম 100% অরিজিনাল এবং 100% অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস ভাই 100% অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস। আচ্ছা,
আর কোনো গাড়িতে কোনো স্কেচ নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, কোনো খোলা কাটা এক বিন্দুও নাই ভাই। এই যে আমি যদি জি
এই পাশ থেকে একটু ভিতরটা দেখাই। মাঝখানে আপনার হ্যান্ডরেস্ট আছে, এটা কিন্তু আপনার লিমিটেড এডিশনের গাড়ি।
100 লিমিটেড এডিশনের গাড়ি, একদম অরিজিনাল কিন্তু ভাই, প্রত্যেকটা জুড়ির অবস্থা।
এই যে দেখেন ভিতরে কিন্তু এসি টাচ, মাঝখানে আর্মরেস্ট, সিট কভার।
জি জি। আবার বড়, আর সবচেয়ে বড় কথা কি ভাই, এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি।
ও, এটা তেলের গাড়ি। ওয়াও, ফিল্ডার গাড়িগুলো ম্যাক্সিমাম দেখবেন আপনার গ্যাস করা, আর এটা সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি।
এই যে জি অকটেন গাড়ি, কর্নারগুলো একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাইয়া, একদম অরিজিনাল অবস্থা রয়েছে।
এই যে কর্নারগুলো দেখছেন এবং লাইটগুলো দেখেন কয়টো
এই যে কয়টো লেখা,
লাইট, এটাও দেখেন কয়টো অরিজিনাল লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল লাইট ভাই। আমি যদি ডাইন সাইডটাও দেখাই, একেবারে ভাই তিন বডি, টানা বডির গাড়ি ভাই, কোনো স্কেচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, কোনো গাড়িতে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই ভাই।
সো যারা চাচ্ছিলেন একটা ভালো মানের ফ্রেশ আপনার ফিল্ডার গাড়ি নেবেন, এবং সেটা হতে হবে তেলের গাড়ি, অপটিক মিটার সহ দেখেন।
জি জি,
এবং কি গাড়িটা কিন্তু মাশাআল্লাহ ভিতর বলেন বাহির বলেন অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ গাড়ি ভাই। আসলে ফিল্টার গাড়ি কিন্তু অ্যাভেলেবেল ফ্রেশ খুবই পাইতে খুব কষ্ট হয় ভাই।
এই গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখেন।
জি, এই যে ইঞ্জিন রুম ভাই, ইঞ্জিন রুম একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই, একদম তিন বডির গাড়ি ভাই।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন ভাই?
বা ইঞ্জিন, এসি, সাসপেনশন, গিয়ার একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে এবং সাসপেনশন বলেন, ইঞ্জিন বলেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হলো 2017-তে। এটা প্রাইস ভাই সীমিত বাজেটের মধ্যেই থাকবে, 16,30,000 টাকা।
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ি? 16,30,000 আস্কিং প্রাইস।
16,30,000 টাকা ভাই Asking price.
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশেই আমার শোরুম MRT vehicle mart.
ওকে, ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।